দেখেন গ্লাস বসানো। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে 1250।
প্রাইস খুলে দেখাচ্ছি সফট ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? সফট ফ্যাব্রিক্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের।
এটা দেখেন, টাকা। এটা কিন্তু এই ড্রেসটা
এগুলো দেখেন 990 টাকায়। দেখেন বাহ কত সুন্দর। সাইজ হয়ে যাচ্ছে অনেকগুলো, আপনারা সাইজ ওয়াইজ নিয়ে যাবেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওয়াও, পাজামা স্লিপটা দেখান।
টার্সেল থাকছে,
এই দেখেন, এটা হচ্ছে আপনার স্লিপটা
দুবাই চেরি।
ওড়নাটা।
কত সুন্দর। ওনাটা একটু খুলেন তো ভাইয়া। বাহ দেখেন ওনার আঁচলটা দেখেন। হ্যাঁ, এটার আঁচলটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি আজকে অনলাইন ভাইরাল পাকিস্তানি ডিজাইনের কিছু ড্রেস নিয়ে এসেছি। খুব ভাইরাল ড্রেস, এগুলো দেখবেন বিভিন্ন মডেলরা পরে, বিভিন্ন হচ্ছে ইনফ্লুয়েন্সরা পরে লাইভ করে। অনলাইন নিউ মার্কেট থেকে এগুলো দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, 80-81 নাম্বার দোকান। পাইকারি এবং খুচরা নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন, খুলে দেখাচ্ছি সফট ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে? সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, অনেক থাকছে প্যান্ট, দেখতে পাচ্ছেন। হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের। এগুলো কিন্তু রং কষ গ্যারান্টিতে পেয়ে যাবেন, ঠিক আছে? স্লিপটাও অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ডিজিটাল প্রিন্টের ওড়না থাকছে কিন্তু। আর এটার কথা কি বলবো, এটা তো পুরাই ভাইরাল একটা ড্রেস। দেখেন পাজামা ওড়না। প্রাইস থাকছে ভাইয়া 3 পিস, তাই না? এগুলো 990 টাকা।
প্রাইস থাকছে 990 টাকা।
আচ্ছা, 3 পিস পেয়ে যাচ্ছে 990 টাকায়। এটা দেখেন মাঝখানে হালকা একটু ডিভাইড করা। এটা হচ্ছে প্যান্ট আর ওড়না। এটা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট, সাদার মধ্যে ব্লু প্যান্ট, পাজামাটা হচ্ছে প্লাজো স্টাইলের, আর এটা থাকছে ওড়না। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ওড়নাটা কত সুন্দর। ওড়নাটা একটু খুলেন তো ভাইয়া। বাহ দেখেন ওড়নার আঁচলটা দেখেন। হ্যাঁ, এটার আঁচলটা দেখেন কত চমৎকার। প্রাইস কি সেম থাকছে?
সেম 990 টাকা, 90 টাকা।
990 টাকা। এটা দেখেন 990 টাকায় এগুলো পাচ্ছেন। আশা করছি ভালো লাগবে ভিউয়ার্স। ভালো লাগছে একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম ভাইরাল ড্রেস, রিজনেবল প্রাইসে 3 পিস একদম কমপ্লিট। এগুলো ট্যুর ট্রাভেলের জন্য অনেক ভালো। এটা হচ্ছে পাজামাটা একটু কুচিয়ে স্টাইলের এসছে। এটা আবার, এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটা দেখেন, বাহ কত সুন্দর। প্যান্টের নিচে কাজ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে। এটা হচ্ছে পাজামাটা, ওকে পাজামা, আর এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, ওড়নাটা এরকম ফুল ফুল হবে। পাজামাটাও কিন্তু এই যে এরকম কাজ করা থাকবে পাজামাটার নিচে। এটা দেখেন পাজামা, নিচে কাজ, আর এটা হচ্ছে ওড়নাটা। সাইজ কি আছে ভাইয়া?
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 46। এটা দেখেন, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকছে 990 টাকা।
প্রাইস থাকছে 990 টাকা।
এই যে দেখেন, এটা ওড়না, পাজামা, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, প্যান্ট এবং ওড়না।
এটা আরেকটা কালার, প্যান্ট, ওড়না।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, পাজামা, ওড়না। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওয়াও, পাজামা ওড়না কত সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়না। দেখেন সাইজ হয়ে যাচ্ছে অনেকগুলো, আপনারা সাইজ ওয়াইজ নিয়ে যাবেন। ওড়নাগুলো কত সফট। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন পাজামা, ওড়না। এগুলো দেখেন, এগুলো শামু সিল্কের মধ্যে, তাই না? কি সিল্ক এটা?
Cherry, Cherry,
cherry. আচ্ছা, নিচে এরকম ঝুল থাকছে, গলায় টার্সেল থাকছে। স্লিপটা দেখান। এই দেখেন, এটা হচ্ছে আপনার স্লিপটা দুবাই চেরির মধ্যে, ঠিক আছে।
Dubai cherry.
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, ওড়না।
প্রাইস থাকছে 1250 টাকা।
প্রাইস থাকবে 1250 টাকা। এই যে দেখেন, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো প্রাইস থাকবে 1250 টাকা।
50।
ওড়না, পাজামা। এটা দেখেন দুবাই চেরির মধ্যে, ঠিক আছে। নিচের অংশটা দেখেন, ওড়না, পাজামা, 1250। এটা দেখেন, এটাও দুবাই চেরির মধ্যে থাকছে, ওড়না, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন গ্লাস বসানো পুরোটাই, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন গ্লাস বসানো। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে 1250।
প্রাইস থাকছে 1250 টাকা। এটা দেখেন দুবাই সিল্কের মধ্যে, প্রাইস থাকছে 990, আর এগুলো ছিল 1250 টাকা।
সিল্কের
এটা দেখেন কালারফুলের মধ্যে, এটাও কি 950-এর?
990।
990 না? এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকছে প্রত্যেকটা। আমরা সরি খুলে দেখাতে পারলাম না, কারণ প্রত্যেকটা ওড়না খুলতে গেলে আমাদের ভিডিও হয়ে যাবে ইয়া বড়। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দাম ছিল 990 টাকা। অনলাইন নিউ মার্কেট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 80-81 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।